বলো।
যখন খাবে তখন হাত মাত ধুয়ে সাবান দিয়ে ভালো করে কষলে ধুয়ে খাবে।
বাহ, আর মনে আছে? মনে আছে আর? হ্যাঁ ব্যাস, এবার এবার অন্যজনের ক্ষেত্রে একটা। হ্যাঁ ঠিক আছে, বলো কি মনে আছে তোমার?
পেশাব পায়খানা করে হাতে সাবান নিয়ে হাতে জল নিয়ে ধুতে হবে।
আচ্ছা, কোন হাতে সাবানটা ধরবে? ওটা তো বাম হাত, ডান হাতে ধর, তুমি বলবা তাই তো? দাঁড়াও, বলো, তুমি বলো।
বাথরুম থেকে যখন পেশাব ফিরবো হয়ে যাবে তখন জল দিতে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এদের দুজনের জন্য হাততালি। হ্যাঁ দুজনেই দাঁড়া, দুজনে বলো, একটা একটা করে বলো।
মাকে এই বলবো একটা একটা করে প্রতিদিন ডিম খেতে।
হ্যাঁ, প্রতিদিন একটা করে ডিম খেতে হবে। তুমি বলো আর একটা।
সবজি কাটার আগে ধুয়ে নিতে হবে।
বাহ সুন্দর, হাততালি এদের জন্য।
খাওয়ার আগে হাত ধুয়ে খেতে হবে।
হ্যাঁ এটা ও বললো, আর একটা নতুন কিছু বলো, বলো যেটা মনে আছে বলো।
তার আগে প্রতিদিন একটা করে ডিম খেয়ে আসতে হবে।
হ্যাঁ এটা তো হবে, আর তার সাথে সাথে শুধু ডিম না, খাবারও খেতে হবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, এর জন্য একটা হাততালি। বলো।
মা যদি ব্যস্ত থাকে আমি নিচে গিয়ে কাপড়টা পানিতে ভিজিয়ে দিয়ে কষলে ধুয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, মানে মানে তুমি মা যদি ব্যস্ত থাকে তাহলে নিজের কাপড় নিজেকে ধুয়ে নিতে হবে, তাই তো? হ্যাঁ ব্যাস, এটা হাততালি নতুন।
খাওয়ার সময় ভালো করে কষলে হাত ধুয়ে খেতে হবে।
হ্যাঁ, আর খাওয়ার পরেও।
খাওয়ার পরে হাত ধুতে হবে।
বাহ, এর জন্য একটা হাততালি।